হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত আমার চ্যানেল Bengali Quiz Master-এ। বন্ধুরা, আজকে ভারতের ঐতিহাসিক নিদর্শনগুলি কোথায় আছে সেই quiz শোর চতুর্থ পর্ব। পর্বগুলিতে 10টি কোয়েশ্চেন থাকবে। প্রত্যেক কোশ্চেনের জন্য সময় পাবেন 5 সেকেন্ড। আপনারা কমেন্ট করে জানাবেন কটি অ্যান্সার সঠিক হলো। আশা করি সকলেই 10-এ 10 পাবেন। তো আর কথা না বলে শুরু করি আজকের quiz শো। আজকের প্রথম কোশ্চেন, এই ক্যাপিটাল কমপ্লেক্স কোথায় আছে? চণ্ডীগড়ে না জয়পুরে? এই ক্যাপিটাল কমপ্লেক্স জয়পুরে আছে। দ্বিতীয় কোশ্চেন, চিত্তরগড় দুর্গ কোথায় আছে? রাজস্থানে না পাঞ্জাবে? চিত্তরগড় দুর্গ রাজস্থানে আছে। আজকের 3 নম্বর কোশ্চেন, ফলকনুমা প্রাসাদ কোথায় আছে? হায়দ্রাবাদে না নাগপুরে? হায়দ্রাবাদে ফলকনুমা প্রাসাদ আছে। চতুর্থ কোশ্চেন, মহাবোধি টেম্পল কোথায় আছে? বিহারে না উড়িষ্যায়? বিহারে মহাবোধি টেম্পল আছে। নালন্দা কোথায় আছে? বিহারে না উড়িষ্যায়? বিহারে নালন্দা আছে। আজকের ষষ্ঠ কোশ্চেন, ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় আছে? কলকাতা না মুম্বাই? ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতাতে আছে। সপ্তম কোশ্চেন, কোণারক সূর্য মন্দির কোথায় আছে? উড়িষ্যায় না বিহারে? কোণারক সূর্য মন্দির উড়িষ্যায় আছে। অষ্টম কোশ্চেন, কুতুব মিনার কোথায় আছে? দিল্লিতে না আগ্রাতে? দিল্লিতে কুতুব মিনার আছে।
আজকের নবম কোশ্চেন, সাঁচি স্তূপ কোথায় আছে? মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশে? মধ্যপ্রদেশে সাঁচি স্তূপ আছে। আজকের শেষ কোশ্চেন, বেসিলিকা বম জেসাস কোথায় আছে? গোয়াতে না কেরালায়? বেসিলিকা বম জেসাস গোয়াতে আছে। বন্ধুরা, আজকের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও নিয়ে আসব আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরের পর্বে।